কিরে, তুই কয়দিন হইছে বিয়া করছস?
আর কই লাভ নাই, শুক্র শুক্র 8 দিন হইছে বিয়া করছি, বউর জ্বালা আর ভালো লাগে না।
কিরে, তুই কয়দিন করছস?
এক সপ্তাহ হইব। তুই কয়দিন হইছে?
আমি 15 দিনে বউর জ্বালা শেষ, জ্বালা শেষ, কুয়ার মতন না কথা।
আর জ্বালা না, জ্বালা না বউরে কি কর।
বউ এরকম জ্বালান জ্বালা যা বলার বাইরে, সবার বই তাহলে একই।
এই
কিও চাচারা, তোমরা রে সবাই এক লগে নতুন নতুন বিয়া করলা, আবার এখন এক লগে এমনি অভদ্রভাবে বসে আছো, এটা ডিব্বা ডুব্বা কি লই রাখছো?
আও চাচা কই না, নতুন বিয়া করছি, বউর জ্বালা শেষ।
কি কও,
চাচা বোন বোন সুখ দুঃখের কথা শুনে যান বোন।
বোন একটু সুখ দুঃখে আলাপ করি।
কি হইছে? তুমিও তো আচ্ছা, তোমরা কি সমস্যা কি হইছে কিন্তু শুনি, বসি তো, কি আলাপ টালাপ বলো।
আও চাচা কি কম, তে করছে 7 দিন হইছে বিয়া, তে করছে 8 দিন হইছে বিয়া, বউর জ্বালা কেউ বাঁচে না। আমি করছি 15 দিন। আটতে বইতে বউ উনাফানা করে ঘর যাইতে পাই না, উনাফানা করে খালি। কি করতাম বউটা লইয়া?
খালি ছিল
ও তুমি কি কও চাচা, এই কাহিনী? তোমরা কি এক লগে বিয়া করে এক জামালাত পড়ে আছো নাকি? আমরা গেলে সময় বউ রেফিরের উপরে রাখতাম, তিন বেলা খাইতাম, তিন বেলা দিতাম, ঠিক আছে, এমনি তার মতন সুযোগ হয়ে যাবে বউ। তোমরা কি কাহিনী কও, এই যুগের মধ্যে এই কথা কইলে চলবো মিয়া?
ও চাচা, এটা চাচা এটা আগে আপনি 2000 সালে করছেন, এটা 2025, এদের দুনিয়ার মধ্যে এইসব চলে না এখন।
আপডেট আপডেট দাও।
চাচা কি বউ বিটাম, বউ আমরা তিন বেলা হইতে বুঝছেন নি, রাইতে হইতে দিন হইতে তিন বেলা ভাত হইতে না, বউ জ্বালা।
চাচা এখানে কি একটা বুদ্ধি দেন, বউ উনাফানা ঘর যাইতে পারি না, কেন বুদ্ধি দেন একটা, তিন বন্ধু বিপদ আছে।
একটাই সাজেশন হয়েছে কি, তিন বেলা খাইতে যাইবা, তিন বেলা একটা বাস লয়ে যাবে, এক তিন বেলা মধ্যে ফিরে শু লাগাই দিবা, ঠিক আছে, ফিরে কোনো থামাথামি হইতো না, এটাই তোমরা সাজেশন, ঠিক আছে? বউ ফির যত ফিরবে এত তার মতন সুযোগ থাকবো।
চাচা তাহলে কথাটা মাথা দেখছি বুঝছেন, আজকে রাতে বিটা শুরু করে
আজকে তুই গা শুরু
তাহলে এরকম বাদ দাও, এই ডিব্বা ডিব্বা সব হালাও হালাও, এই এলাকার মধ্যে খারাপ তো
না
যদি চাচা যদি বোম হয়ে থাকা ভিটার শুরু
আজকে দাদা ফিটাইব কার
বউ মত না, বউ এমন ভাবে ফিরবা যাতে বউ যাতে না মরে, ঠিক আছে?
কি দাম লাগলো
বাস লয়ে যাবে
সেলি সেলি আমার মোটা ছেলে আছে।
হ্যাঁ,
আমার আছে না, ওই যে ডিশের তার আছে না, ডিশের লাইনে চিকন তার বালাতে লাগায় এবার চিকন এদিকে যাবে।
এরকম এরকম আরে কম জ্বালাইছে না, কম জ্বালাইছে না, এরকম মোটা ফিরতাম, এরকম মোটা ফিরতাম। এ এলো আজকে বিটা
সুদা তিন বেলা হচ্ছে বউ।
উম্মালা গেল, হন আইলো না, আইসা না হন কই জানি যায় বই রয়েছে পোলা পাইতের লগে বন্ধু বান্ধবের লগে আড্ডা দে।
হ্যাঁ গোলামে জি আমার শেষ করলেইছে, আজকে ফিরতেই কোনো কথা নাই।
গোলামের মধ্যে আমার মাইল লাইছে গো, আল্লাহ গো, মাইল লাইছে আমার মুরাদা আরে লাইছে গো।
গোলামের জি তোর তো থাকবে না, গোলামের জি, গোলামের জি বাই বাই।
গোলামের পুতে আমার পিঠে শেষ করে লাইছে, তার বন্ধু বান্ধবের কথা হয় না, আমি আর তারপর সংসারের ভাত খাইতাম আমি যাই।
গোলামের যে তুই খাইলে খাইবি, না খাইলে তোর বাপের বাড়ি যা। আর তুই তো আমার জ্বালাইছিস, তোর আমি ফিরতাম সকাল বিকাল।
গোলামের জি আমার ধ্বংস।
তাই।
গোলামের জি কইলো তুই আর? গোলামের জি।
এক কাপ চা বানাইলাম স্বামীর জন্য, আদা দিলাম, চিনি দিলাম, চিনি লাড়া দিয়া চা বানাইলাম স্বামীর জন্য।
গোলামের জি। গোলামের জি, বাসায় যা, টিকটক করলাম, গোলামের জি। শোন, গোলামের জি, ভাই যা, বাসায় যা। গোলামের জি, মাথা, চেয়ার ইয়ো শুকু। গোলামের জি, আমার জীবনে শেষ করে দিছি। গোলামের ভাই যা, আরে যা।
গোলামের ঘরে গোলামের গায়ে লাগে, যে মানছে মানছে, গোলামের ভাত খাইতাম না, আমরা আমার বাপের ভাত আমি।
গোলামের জি, বাপের ভাই যা। টিয়ার শেষ হয়েছে। চুপ চুপ কইরা গোলামের জি। ভাই যা, বাপের ভাই যা। গোলামের জি, আর না দি, যা ভাই যা, ভাই যা, গোলামের জি।
ফুত, তোর মাথাতে ছোটবেলা উন আছিল না। অনে উন হইলো কইতে?
কে বা মা, জানি না তো, অনেক কোন মা, মাথার খাই দিতেছে মা। পাগল।
আচ্ছা, আচ্ছা, ফুত, মাথাটা পিছে দে, উন দি বাইর করে দে।
আচ্ছা মা, বার করো মা।
ফুত।
কি মা?
তোর আব্বা জানি সকালবেলা কই জানি ভাত পানি না খাই গেল গা।
আরে হেবারার কথা কইও না, হেবারা মনে বন্ধু গুলো আড্ডা দিতাছে, হেবারা তো কতখানে আড্ডা দে। তুমি মা রিমেল মারো আব্বার, এই কামটা ঠিক করো মা।
এটা আমি কামটা ঠিক করি না।
সুদানির জি আজকে কো। তাই আজকে একদিন আর আমার একদিন। আজকে সুদানির জ্বালা আর ইয়া করুন জানা। সুদানির জি কো।
ও পাগল।
ও মারেন না, ও মারেন না, ও মারেন না, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
ও শেষ করে দিও। তাইলে বিয়ে হইছে, বলুন দিন। তাই।
আল্লাহ গো, আল্লাহ। আল্লাহ গো, বাবা, বাবা। তোর বাবা, আমি তো বাপের ভাত খাইতাম না।
আজকে হতিনি যে মন ইচ্ছা মতো এতদিন আমরা জ্বালাইছি।
গোলামের জি আজকে পেয়েছি মন মধ্যে খান কির যে টিকটক করে সুদানির জি। আজকে পেয়েছি এর মধ্যে।
সুদানির জি সারাদিন ফেসবুক সুদা। তার ফেসবুক তার আজকে দিয়েছি। তাই জ্বালা খাউন জানা। তার ফেসবুক দিয়েছি।
আজকে গোলামের জি পেয়েছি আই বলে।
আরে বন্ধু, আমি যে মোটা ছেলেতে ফিরছি রে,
আজকে এরকম মোটা। কাট, কাট, তাই খান কি টিকটক করে গোলামের জি। আজকে রাত চাই বলে গোলামের জি।
বাদ গেছি, বাদ গিয়ে সুদানি জের গেছি বাদ দিত। তাই দেখি তাই উইন বাসে ফেসবুক টিপে। তাই ফেসবুক তার হুকাতে দিছি, দিছি জন্মে ভিডিও। সুদানি যে আজীবন মন থাকবো যে বাইত গেলে আর ফেসবুক টিপবো নি। সুদানি।
সর্দার সাহেব, আপনি আনি মানুষরে এত জ্ঞান দেন, আপনি বউ রাতে প্রত্যেকদিন তিনবার পিটা খান।
ভাগনা, তুমি এটি বুঝতা না, তোমার বয়স হোক, বিয়া শাদী করবা, তখন বুঝবা ভালোবাসা কাকে।
সামনে যাই।
চাচা, কই যান?
তোমরা যে আজকে বুঝলাম না, আজকে হাসি খুশি এত খেপা, বুঝলাম না কি হইছে?
ও চাচা কই না, তোমার কথা হইনি এরকম মোটা ছেলে দিবিস ইচ্ছা মতো দিচ্ছি, বাপের বাড়ি গেছে দইরা।
আচ্ছা টিকটক করে ওই জন্য যাদি কাড্ডা জানি ভরে আইছি একদম ফিরতে ফিরতে রাখছি না। হান কি বাহরে ডাইরেক্ট বাহরে দিছে।
চাচা কইন না, যাই দিই সুদানি যে ফেসবুক টিপে লাগে স্টোরি দিয়েছি কত দিয়া বাহিরে চড়াইছি। সুদানি যে আজীবন মন থাকবো ফেসবুক টিপা কিতা।
এবারটা দি বাড়ির মধ্যে হারা দিন ফিডা খা বাতের বদলি, তোমরা কি এবারটার কথা হুন্না দি ফিডা মারছো বরে, এটা কি হইছে?
বাইক না, তুমি এটা বুঝো, এটা হচ্ছে ভালোবাসা। আর তোমরা যেটা বলছি আমরা, তোমরা কি এদিকে আমার সিরিয়াস মাইন্ডে নিছো? আমি হাসিতে খুশি, তোমরা মনটা দেখতেছি অবস্থা খারাপ, এর জন্য আমি একটা কষ্ট আছে দেখে আমি এই কথাটা বললাম। তোমরা যে হাসিতে কিছু বাড়িতে যাও, এই কাজ করো কি এমন মোটা মোটা ছেলে দেবি রে মানছে, তো এখন কেমনি কি করবা তোমরা?